নুরসের হচ্ছে গুলমিনা, যেটা হচ্ছে সুপার একটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালেকশন, যেটা অনেক প্রিমিয়াম। এটার হচ্ছে স্যালোয়ারটাকে একটু দেখেন। পাকিস্তানি মানে হচ্ছে একটা অথেন্টিক আপনার হচ্ছে প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। আমি আপনাদেরকে সবসময় একটা কথা সাজেস্ট করি যে ভাই সরাসরি আসবেন, অর্থাৎ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। এত দামি একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে পার্টি বেজের প্রোডাক্ট, এগুলো যদি আপনারা দেখা গেছে সরাসরি এসে না কিনেন তাহলে কিন্তু আপনার হয় না। সরাসরি এসে দেন হচ্ছে কিনলে কি হয়, এতে দেখা গেছে আপনার নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে। এর জন্য আমরা সবসময় আপনাদেরকে স্বাগতম জানাই। এটা আমাদের চিটাগাং ব্রাঞ্চ এবং আমাদের মেন ব্রাঞ্চও অ্যাভেলেবেল, এবং আমাদের মেন যে শোরুমটা এখানে অ্যাভেলেবেল। আমাদের মেন শোরুমটা হচ্ছে New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5। আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। একটু দেখেন পিওর লাক্সারি শিপনের মধ্যে, লাক্সারি শিপনের মধ্যে, যেটার উন্নাতে ভরপুর কাজ, যেটার সালোয়ারে ভরপুর কাজ, সরি এটা স্লিপের অংশে ভরপুর কাজ। এবং এটা দেখেন উন্নাটা, যে উন্নাটা হচ্ছে মানুষ
ওনাটা খুবই সুন্দর।
মানে খুবই সুন্দর, খুবই লাক্সারি, যেটার হচ্ছে মানুষ বেশি প্রায়োরিটি দেয় কেনার ক্ষেত্রে। এবং এটার উন্নার পাইটা ঝুলটা দেখাই দাও, ঝুলটা দেখাই দাও একটু দেখেন। আসলে অরিজিনাল পাকিস্তানির আমি সবসময় একটা কথা বলি যে এগুলো যদি ডিসক্রিপশন করা হয়, মানে এটার বিশ্লেষণ যদি করা হয় তাহলে কিন্তু কম হয়ে যাবে, তাহলে কিন্তু কম হয়ে যাবে। একটু দেখেন এগুলা কিন্তু কম হয়ে যাবে। এর জন্য আমি ডিসক্রিপশন করা থেকে আপনাদেরকে আমি সবসময় welcome জানাই যে ভাই সরাসরি আসেন, সরাসরি দেখেন, সরাসরি কেনাকাটা করেন। নুরসের প্রোডাক্ট মানেই হচ্ছে হিট আইটেম। পাঠান বাজারে নাই বলতে কিচ্ছু নাই, আনলিমিটেড স্টক ইনশাআল্লাহ। রেগুলার আইটেম থেকে শুরু করে সবকিছু পাঠান বাজারে অ্যাভেলেবেল স্টক। একটু দেখেন, এই একটা দেখেন, এই একটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মানে ভাই আমার কাছেই তো খুব ভালো লাগতেছে আসলে, পাকিস্তানি লাইভ করি না, কষ্ট হয়, মানে এই যে স্লিপের অংশ ভাই সে কষ্ট হয়, ওরা আসলে জিতাই দেওয়া যায়, দিন শেষে কাস্টমাররা জিতাই দেওয়া যায়। এটা অরিজিনাল প্রোডাক্ট, আমাদের এখানে কোনো মানে সল্লি বললি ইনফরমেশন পাবেন না, একদম জেনুইন এবং অথেন্টিক ইনফরমেশন পাবেন, কোনো রকম কোনো ইয়ে পাবেন না। এই যে ঝুলগুলা দেখেন, এমব্রয়ডারিগুলা দেখেন, লাইভটা শেয়ার করতে হবে না, এটা হচ্ছে একদম জেনুইন কাস্টমারদের জন্য। মাত্র হচ্ছে, মাত্র কত কত করে দিলে ভালো লাগবে বলেন? আলহামদুলিল্লাহ, এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে আলহামদুলিল্লাহ।
একটু দেখেন প্রতিটা ডিজাইন, গেট আপ গুলো দেখেন ভাই। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের চোখে কেনাকাটা করার জন্য। খুলনা শোরুমটা হচ্ছে খুলনা নিউ মার্কেট 3 নাম্বার গেটের পাশে। কি খুলনা নিউ মার্কেট 3 নাম্বার গেটের পাশেই হচ্ছে Pathan Bazar. একটু দেখেন তো ডিজাইনগুলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু দেখেন, ওনাটা এইভাবে থাক, ওনার কাজগুলো দেখেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। নিজের প্রোডাক্ট আসলে ভালো জিনিস দিতে পারলে নিজের কাছেই ভালো লাগে। এগুলো দেখেন তো, একটু কাছ থেকে দেখেন তো, একটু দেখেন, আপনারাই দেখেন। ভালো জিনিস দিতে পারলে নিজের কাছেই ভাল লাগে রে ভাই, নিজের কাছেই ভাল লাগে। আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন সবসময় যাতে এরকম কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে দিতে পারি, আরো ব্র্যান্ড ভ্যালু যাতে বাড়াইতে পারি ইনশাআল্লাহ। একটু দেখেন, মানে একটা থেকে এক একটা ভাই, এটা মানে একটা ডিজাইন থেকে এক একটা সুন্দর, প্রতিটার কিন্তু পিছনে কাজ। পাকিস্তানি মানেই সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, স্লিপের অংশে কাজ। এটা কিন্তু আবার শীটের মধ্যে না, স্লিপের অংশ। এই যে উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন, উন্নাগুলা দেখেন, মানে কতটা ইউনিক এবং ডিফারেন্ট। তো ভাই যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। রেট হচ্ছে মাত্র ৭,০০০ টাকা করে, মাত্র ৭,০০০ টাকা করে হচ্ছে খুচরা প্রাইস। কেউ যদি চান আমাদের রেট আপনারা বিক্রি করবেন, কোনো ঘটনা না, বিক্রি করতে পারবেন, কিন্তু রেট হচ্ছে মাত্র ৭,০০০। আপনারা চেষ্টা করবেন সরাসরি নিজে দেখে, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, দেন কেনাকাটা করবেন। কি সনম,
বস, এই যে শোরুমগুলোতে একটু বলে দেন, এগুলো লাগবে, আমি সাইজগুলো লিখে রাখছি কয় পিস করে।
কোন শোরুমে শোরুমে বলতে হবে?
3-400
বলার কিছু নাই তো।
দিবে না বস, এতগুলো করে দিবে না তো।
কেন? কত পিস করে?
এক এক সাইজের 10 পিস, 15 পিস, 5 পিস, 7 পিস,
আর ওইভাবে সাইজ তো ওনারা দিলে সমস্যা, ওরা তো ওদেরও তো সাইজ মিলে সেল করতে হবে না।
তো সব সাইজে নিচ্ছে, এমন তো যে একটা সাইজে নিচ্ছে, সব সাইজে মিলাই জিলাই নিচ্ছে, কিন্তু এই সাইজগুলো আমরা এখানে পাই নাই।
হ্যাঁ, কত কত?
এক একটা XXL, বিশটা।
এইখান থেকে যখন আসে তখন সাথে সাথে দেখা গেছে কেমন লাগে ভাই, খুবই আলহামদুলিল্লাহ, মানে কোয়ালিটিফুল খুবই, এগুলা বলার অপেক্ষা রাখে না। সিলেবার অংশটা দেখেন, খুবই গর্জিয়াস, খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট কোয়ালিটির এটা। ওন্নাটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আরো কোয়ালিটি কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন, আরো কোয়ালিটি কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5।
55।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। যেমন এটার সাথে এটা আছে, এটা রেখে দিও না, আলাদা, হ্যাঁ আলাদা রেখো।
হ্যাঁ, এই পাশে রাখেন, এই পাশে রাখেন।
দেখেন তো, দেখেন তো, এরপরে কিন্তু আরেকটা লাইভ করবো বিন আহমেদের, একটু দেখেন পুরা কাজ মাশাল্লাহ। দেখেন আবার এক্সট্রা যে ঝুলও দিয়ে দিছে, যদি পড়ে যায় ওনার ঝুলও দিয়ে দিছে।
টার্সেলের জন্য
মাত্র 7000 টাকা ভাই।
এটা রাখেন,
সবাই দোয়া রাখবেন এরকম কালেকশন যাতে প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল দিয়ে দিতে পারি, প্রতিটা দোকানে প্রতিটা শোরুমে যাতে এগুলো অ্যাভেলেবেল থাকে।
ওইটা থাক।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, ওনার কাজগুলো দেখেন, নিচের কাজগুলো দেখেন, শুকর আলহামদুলিল্লাহ।
প্রাইসটা
প্রাইস হচ্ছে মাত্র 7000। এটা হচ্ছে খুচরা দাম, যেটা 10 থেকে 12 হাজার টাকা সাধারণত বিক্রি করে, ওইটাই পাবেন মাত্র 7000 টাকা।
7000।
আলহামদুলিল্লাহ। Pathan Bazar মানেই পাকিস্তানি, 2000 টাকা মানেই পাকিস্তানি, টাঙ্গাইল বলতেই মানে Pathan Bazar ইনশাআল্লাহ। এইভাবে এবার সার্ভিস হবে, এমনভাবে সার্ভিস হবে ইনশাআল্লাহ। দাও তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।